kaliyaganj এ ভোট প্রচার করলেন রায়গঞ্জের তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী। শনিবার সকাল সকাল তিনি পৌঁছে যান kaliyaganj এ। শহরের মারোয়াড়ি পট্টি এলাকা থেকে পদযাত্রা শুরু করেন তিনি। কখনো হাত নেড়ে, আবার কখনো হাত জোড় করে, আবার কখনো সাধারণ মানুষের সাথে হাত মিলিয়ে ভোট প্রার্থনা করেন তৃণমূল প্রার্থী। প্রচারের পর্বে এরপর ঐতিহ্যবাহী বয়রাকালী মন্দিরে পুজো করে নির্বাচনের সাফল্য কামনা করেন কৃষ্ণ কল্যাণী। পুজো শেষে ভোট প্রচারে গ্রামের দিকে বেরিয়ে পড়েন তিনি। ছিলেন জেলা তৃণমূল সভাপতি কানাইয়ালাল আগরওয়াল, জেলা তৃণমূল চেয়ারম্যান সচিন সিংহ রায়, kaliyaganj পুরসভার পুরপ্রধান রামনিবাস সাহা, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার সহ অন্যান্য নেতৃত্ব। এবারের নির্বাচনে মানুষ তাকেই ভোট দিয়ে জয়যুক্ত করবে বলেই দাবি কৃষ্ণ কল্যাণীর।
দেখুন, মানে যিনি সাংসদ ছিলেন দেবশ্রী চৌধুরী, পাঁচটা বছর সাধারণ মানুষের সাথে যে হিসাবে লুকাচুরি খেলেছেন আর সাধারণ মানুষের অধিকার আর এলাকার উন্নয়ন উনি স্তব্ধ করে দিয়ে চলে গেছেন। এবার যে লোকসভা নির্বাচন সাধারণ মানুষ বুঝতে পেরেছে, সেই জন্য সাধারণ মানুষের রাগ আক্রোশ দেখে কয়েকদিন আগে উনি রাধিকাপুর এক্সপ্রেসে মানে ট্রেন ধরে বেডিং বিস্তর বেঁধে উনি চলে গিয়েছেন। সাধারণ মানুষ এবার খুব সজাগ, বুঝতে পেরেছে যে পশ্চিমবঙ্গে যদি একমাত্র কোনো দল উন্নয়ন করতে পারে, একমাত্র কোনো ব্যক্তি উন্নয়ন করতে পারে, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তো সেই জন্য এবার পশ্চিমবঙ্গে বিয়াল্লিশটা আসনেই পশ্চিমবঙ্গে উন্নয়নের ঝড় বইবে, আর বিয়াল্লিশটা আসনেই পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের ঝড় বইবে। সাধারণ মানুষ অনেক সজাগ, আর ধর্মের উস্কানিতে কোনো লোভ প্রলোভনে পড়বে না। মানুষ উন্নয়নের সাথে, বিকাশের সাথে এবার তৃণমূল কংগ্রেসের সাথে থাকবে। না, উনি bjp তে যাবেন, তার উনি কৌশলটা দু দু এক মাস ধরে উনি বেঁধে ফেলেছিলেন, সেটা আমরা জানতাম না। আর লাস্ট বিগত ওই দু মাসেই উনি যা লুটপাট করার উনি লুটপাট করেছেন। অন্তর্ঘাতে নাই, উনি চলে যাওয়াতে kaliyaganj এ আমরা অনেকটা স্ট্রং হলাম। kaliyaganj এ দেখবেন এবার ঐতিহাসিক রেজাল্ট হবে, এবার তৃণমূল কংগ্রেস ব্যাপক ভোটে kaliyaganj এ লিড করবে। এই ধরনের লোকের কে কেউ বিশ্বাস করবে? সেই জন্য উনি কার হয়ে কাজ করেছেন সেটা বড় কথা না, উনি একটা বিশ্বাসঘাতকতার কাজ করেছেন। এই ধরনের বিশ্বাসঘাতকতাকে লোকে প্রতিবাদ জানায়, ধিক্কার জানায়। দূরপাল্লার যেটা তিনটা ট্রেনের আমার দাবি থাকবে প্রাথমিকতা, কারণ এখান থেকে বহুত লোক চিকিৎসার জন্য সাউথে যান, কেউ ব্যাঙ্গালোরে যান, কেউ চেন্নাইয়ে যান, কেউ হায়দ্রাবাদে যান। প্রথমে এই তিনটা ট্রেন চালু করা আমার সর্বপ্রথম প্রাথমিকতা থাকবে, যাতে সাধারণ মানুষ ওই সাউথগামী মেডিকেল চেক আপের জন্য ট্রেন ধরতে কলকাতা যেতে হচ্ছে, অন্যান্য জায়গায় যেতে, তাতে যাতে এই সুবিধাটা পাক, প্রথম প্রাথমিকতা থাকবে। তারপর একটা আমরা মাস্টার প্ল্যান বানাবো পুরো জেলা জুড়ে, তারপর আমরা দেখব কোথায় কোন উন্নয়নটা প্রাথমিকতার সাথে করা যায়।
আগামী নয়ই মার্চ বিশাল সম্ভারের ইলেকট্রনিক সামগ্রী নিয়ে দুই দিনাজপুরের মধ্যে প্রথম রিলায়েন্স ডিজিটাল শোরুমের উদ্বোধন হতে চলেছে রায়গঞ্জে। বর্ণাঢ্য এই অনুষ্ঠানে উপস্থিত থাকতে চলেছেন জনপ্রিয় টলিউড অভিনেত্রী ঈশা সাহা। দ্বিতল বিশিষ্ট এই আউটলেটে থাকছে তিন হাজারেরও বেশি নানা ধরনের প্রোডাক্ট, থাকছে ফ্রি ইনস্টলেশনের সুবিধাও, রয়েছে জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ইএমআই প্রদানেরও সুযোগ। তাই আর দেরি কেন, চলে আসুন রিলায়েন্স ডিজিটালে, N S road, Raiganj, Gitanjali cinema হলের পাশে। Phone number seven nine eight zero one eight one two nine five.